আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো অবশেষে আমরা লেবুর চরে চলে আসলাম। এখানে আমরা সকালের খাবার খাবো। আমরা সূর্যোদয় দেখেছি, তারপরে বিভিন্ন জায়গায় আপনারা এতক্ষণ দেখছেন বা গত ভিডিওতে দেখছেন যে ঘুরছি। তো এখানে আসলাম লেবুর চরে। এখানে এসে মোটামুটি আমরা দুই তিন প্রকারের মাছ খাবো ছয়জন মিলে। তো এখন হচ্ছে আমরা দামাদামি করব, তারপর আপনাদেরকে বিস্তারিত দেখাবো। আর এই ভিডিও দেখলে আপনারা বিস্তারিত জানতে পারবেন এখানকার মাছের দাম কেমন বা কিভাবে দরদাম করতে হবে। তো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
স্যার ভালো আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আপনার এখানে কি কি মাছ আছে একটু দেখান তো আমাদেরকে।
স্যার রূপসাদা মাছ আছে, রূপসাদা এইটা পারবে একশো বিশ টাকা, এইটা একশো টাকা।
হ্যাঁ, রূপচাঁদা কত করে? এটা কি পিস? বড় লবস্টার নাই?
এই যে লবস্টার
এটা বের করেন তো।
এই তিনশো পঞ্চাশ টাকা পিস।
পিস।
আর এইটা হলো বাঁশপাতা।
আঙ্কেল এটা কিন্তু নিউজ হয়ে যাবে, পুরো ভাইরাল হয়ে যাবে অল ডে।
এটা তিনশো। রে বাবা রে, তো অবস্থা ভালো না।
ভালো স্যার, ওরা ওরা তাজা মাছ না,
ইয়াখরুজু রাইহা ওয়াজাদতা। আচ্ছা, তার মানে আপনার কাছে এই আছে, তাতে কোরাল মোরাল ওইগুলো নাই?
ওরা আছে ভিতরে।
হ্যাঁ, তো দেখান
এসে অন্য জায়গাতে কালেক্ট করে এনে আইনে ই করা, বুঝলেন?
হ্যাঁ
আপনাদের এই যে দামটা ফ্রাই সহ।
হ্যাঁ হ্যাঁ ফেরাইছো।
জি জি জি, এটা কমপ্লিট।
আবার কাঁচা মাছের কথা আবার ই করেন না, কথাটা বললে আপনি গোটা সরাসরি যাইতে আছে।
এই এইটা লাক্কা, এটা এটা লাক্কা, এটা লাক্কা মাছ।
এটা কিন্তু হেরা এটা তেল খরচা মশলা এইবার বিভিন্ন
এটা কত অনেক বড় হয়, এটা ছোট।
হ্যাঁ এগুলো লাক্কা মাছ,
কায়দা কথাটা বলছেন না, এই সব আর কি দাম চাইতে আছে।
থাক থাক থাক,
এই যে লাক্কা।
আর কোরাল মাছ ওটা না, একটু ওটা এদিকে দেন তো।
এই এরকম আমাদের এই সাইজটা
হ্যাঁ দেখি ওইটা কোরালটা দেখি,
কিনবেন না আমি
এটা একটু বের করেন তো কাকা, কি টাটকা আছে তো।
টাটকা টাটকা স্যার, টাটকা টাটকা
হুম, টাটকা মাছ
যোগাযোগ
টাটকা মাছ, ঠিক আছে।
মাছ ঠিক আছে।
দেন না,
আর এর সাথে এখন কি পাওয়া যাবে আপনাদের?
যদি ভাত খান ভাত পাওয়া যাবে না, রুটি সাদা রুটি।
রুটি
সাদা রুটি না?
হ্যাঁ
তো আর বাস দেখা যায় না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর এগুলা কি
ভাত খাবেন স্যার, ভাত খাবেন,
এমনি
আপনারা ফ্রাই করেন, তারপরে ঝোল সবই করেন নাকি?
সব কিছু করি স্যার।
হ্যাঁ, আমি ফেরাই আছে, আবার ভুনা খাইলে ভুনো আছে।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি এটা।
আর আমের ওই যে আপনারা ই খাইবেন না, ভাত খাইবেন, ওটা পেঠিয়া,
হুম হুম হুম
পঞ্চাশ টাকা একজন স্যার।
পেঠিয়া হইলে যাইয়া পেট চুকি আমি যা খান পঞ্চাশ টাকা ওই লাগে
না, ও মানে
লেবু কাঁচামরিচ
পাইবেন,
এইখানে হচ্ছে ফ্রাইটা, ফ্রাই সহ দাম, আর ভাতের দাম আলাদা।
ডাল
আলাদা আলাদা। এটা আমি ওই
ভাত ভাত কত করে?
পঞ্চাশ টাকা একজন।
পঞ্চাশ টাকা ওইটা হলে লেবু পাইবেন, কাঁচামরিচ এবং পেঁয়াজ আর ডাল এই
ডাল
হুম
আর ভাত। এইটা হইলে যাই আমি এইটা যাই আমি পেট ভরিয়ে যা খাইতে পারেন, ওইটা হলে আমার পেঁয়াজ চুক্তি।
হুম হুম ও ডাউল ডাউল আছে নাকি?
হ্যাঁ
ডাল ডাল আছে তো, কোনো ডাল
ও ডাউল আছে। ওটা ওটা কি দাম নাকি ফ্রি?
হ্যাঁ, ডাইলেছে
ডাউল ডাউলও
না, ফিরি ফিরি হয় পাশাপাশি
পঞ্চাশ টাকা প্যাকেজ, পঞ্চাশ টাকা প্যাকেজ, পঞ্চাশ টাকা সহ।
ফ্রি, ওইগুলো ডাউল সহ সব।
আর মাছ আমার এহেন দিয়া যেটা আমার মনে চায়, এক হাজার টাকা আছে, পাঁচশো টাকা আছে, দুইশো টাকা আছে, দুই হাজার টাকা আছে, যেটা ওইটা কিনে আমরা এটাই করবো।
আচ্ছা বুঝতে পারছি। এটা কত প্রাইস রাখতেছেন?
স্যার। তো এটা পড়বে আটশো পঞ্চাশ টাকা স্যার।
এটার দাম করে নাকি? এটা কত? আটশো পঞ্চাশ টাকা পিস বলে দিচ্ছেন ফ্রাই সহ।
হ্যাঁ গোটা পিস
মানে কেজি কোনো হিসাব না,
রান্দা বান্দা সহ।
না, কেজি কোনো হিসেবে কমপ্লিট।
শুও। একটু তাজা দেখে বের করেন কাকা, না অবস্থা ভালো না, কেন হবে না, এটা হবে না, একটু ভালো থাকলে বের করেন।
তাজা মাছ স্যার, এটা তো এখানে খাইতে পারি।
এ লায়ামশি এ ফাসাদা অথবা করিবুম মিনাল ফাসেদ হাদা আইদন।
কত ফ্রিজে থইছে অনেক কিন্তু বোঝে না, তাজা মাছ আছে না?
না
তাজা মাছ স্যার, এগুলো মাংস ভালো স্যার, এই জন্য দোকানে এই দোকানে রাখছে।
না না ঠিক আছে, তারপরে ওটা হচ্ছে না। আব্দুল্লাহ আনা লা উহিব্বু হিনা, ঠিক আছে?
কন্ডিশন
আচ্ছা ঠিক আছে কাকা রাখেন। আচ্ছা আমরা ওইখানে মাছ পছন্দ হয়নি, এখন আরেক জায়গায় আসলাম আর কি। মাছ টাটকা মাছ হলে বের করেন ভাই, কারণ মাছের যে অবস্থা দেখতেছি। হ্যাঁ এটা কি কোরাল না?
হ্যাঁ,
কোরাল। আচ্ছা এটা কি লাক্কা?
লাখ
আচ্ছা কোরাল, লাক্কা আর লবস্টার নাই?
অরিজিনাল চিংড়ি
লবস্টার না ভাই, চিংড়ি আছে শুধু।
আর এই
আরে ভাই রে ভাই, লবস্টার খাওয়ার জন্য আপনাকে বাড়ি আসলাম।
অরিজিনালটা
ওই রূপচাঁদা অরিজিনাল দিই, এটা আমাদের এইখানকার
এই দাঁড়ান ভাই, কোয়ালিটি দেখতে দেন আগে।
সাগরের চিংড়ি ভাইয়া।
হ্যাঁ এমসি।
হুম।
এই অংশতে ওয়াহেদ আর
আচ্ছা দাঁড়াও ভাই, এরকম বড় কি আর আছে?
আছে ভাই, ফ্রিজে আছে, ফ্রিজ
ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের
আচ্ছা শোনেন এখন ইয়া, এটা কত চাচ্ছেন?
এটা প্রাইমারি কমপ্লিট বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। আচ্ছা এবার দেখি।
এই লাক্কা
দা
আর লাক্কা
প্রাইমারি কমপ্লিট আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা আমরা যে কোনো তিন প্রকার নেই। বাঁশপাতা মাছ দেখি, এটা তো ভর্তা খাইতে হয় মানে, তাই না?
হ্যাঁ, ভর্তা ভর্তা ভাইয়া, তাজা।
এটা কি ভয়ঙ্কর। আর বাঁশপাতা আর একটা আছে কি শাপলা পাতা আছে নাকি?
শাপলা পাতা নাই ভাইয়া।
হাজার লাইমসি। এই তো সব পুরুষ না মহিলা?
মেদি কাকা মহিলা আছে।
পুরুষগুলো লাল লাল হয়।
বড় দেখে একটা উঠান তো।
এখানে আপনার এই যে কাবারটা নাই, কাবারটা পুরোটা পড়ে যাইবে, এগুলো কিচ্ছু থাকবে না।
হাতেরটা আপনার পিস কত আসবে?
এটা দেড়শো টাকা পিস। এটা মেদি কাকা
আর আপনার সর্বোচ্চ বড় এই নাকি? এর থেকে বড় আর নাই?
না ভাইয়া, থেকে আর বড় নেই।
তো ছয়শো টাকা ভাই কিনা দেন, ছয়শো।
হ্যাঁ, খুব সুন্দর দাম বলছেন ভাইয়া।
আমি তো বলছি আর কি, আপনিও বলছেন আমিও বলছি, বোঝেন নাই?
আর না হলে না লিখে নাও।
সুন্দর দাম বলছেন, এটাই তো বলছি ভাই।
তা আপনি একটা দাম বলেন,
জাস্ট আপনি যদি খাওয়ার ইচ্ছা থাকে না, যদি খাওয়ার ইচ্ছা থাকে এগারোশো টাকা দিতে পারবেন।
আমরা তো আসছি খাওয়ার জন্য অবশ্যই। মানে হাজার ভাঙতে পারবেন না?
না ভাইয়া, হাজার মাংস তো আমার তো এটা ব্যবসা প্রতিষ্ঠান, আমার তো দুই টাকা আপনাদের আশায় বসে থাকি।
ও এখন এই দুটা মিলে আমরা চোদ্দশো টাকা দেবো একবারে, আর কোনো দামাদামি আমরা দিলে দেবেন, না দিলে আর এক জায়গায় চলে যাবো। দেবেন? ভালো দাম বলছি, আমরা কোনো খারাপ দাম বলি না, হলে এখনই কাটেন।
খুব সুন্দর দাম বলছেন, জান আপনি অন্য জায়গায় দেখতে পারেন ভাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আসুন।
একদম ফ্রেশ।
পিস কত করে বেচতেছেন?
এগুলো পিস দুইশো দেড়শো এরকম।
এ কোরাল কত যাচ্ছেন?
পুরো এটা পাবো আপনি নয়শো টাকা, একদম রান্না কমপ্লিট।
হাজা কাবির মিন হাজা আলী। আচ্ছা শোনেন আমি বলি আপনাকে, এইটা কত বলছেন আপনি?
এটা ফাইড়ে ফাইড়ে লবণ দিয়ে ওইটা নয়শো টাকা বলবো, আটশো পঞ্চাশ,
নয়শো। আর এটা আটশো পঞ্চাশ। দুটা মিলে আপনার দাম কত আসতেছে? আর সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ
আচ্ছা এখন আমরা দুটা মিলে আপনাকে দেব হচ্ছে, এখানে তো সব সহ একবারে দাম বলছেন তাই না?
একদম রান্না।
শোনেন এই দুইটা একদম কমপ্লিট আমাদের তেরোশো টাকা রাখবেন, হলে শুরু করেন, খাইতে বসে যায়, তাহলে ঘোরাঘুরি করবো না, অন্যতে আমাদের হোটেলে চলে যেতে হবে খাইতে।
টাকা এই একদম কমপ্লিটের মধ্যেই ওই আটশো হালাইছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখন হইলে দেখেন
ভাত খাইবেন কয়জন?
ছয়জন ভাত খাবো।
এটা সামুদ্রিক তো। ভর্তাটা তো লাগবে।
না, এই দুইটাই আপনারা যেভাবে মজা হয়, যাতে করে আমরা কিন্তু আরো কালকেও থাকবো,
আপাতত আমার
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ, এটা গ্যারান্টি সহকারে ভালো হবে ভাইয়া,
আমরা এখানে এসে খাবো, বুঝতে পারছেন? এ কারণে সেভাবে
খালি লেমন দিয়ে মানে একবার কোচায় লেবু দিয়ে একটুখানি
কত হয়েছে ভাইয়া?
আর তেরো
ফিক্সড তেরোশো হইলে দুইটা দেন, আর আমরা ঘোরাঘুরি করবো না।
রেস্টে রাখবেন।
দেখেন না, আর একটা টাকাও না।
আর একশো টাকা দিন ভাইয়া সকালবেলা আপনার, বুঝছেন? প্রথম
শোনা, আমি বলি, আমি কিন্তু এক হাজার বা বারোশো থেকে পারতাম শুরু করতে, কিন্তু দামাদামি আর করতে যাচ্ছে না, আমাদের পেটে ক্ষুধা, সকাল থেকে খাইনি।
লক্ষা আছে? আছে লাখটা আছে, লাখটা ষোলো সাইজ আছে, বড় না বড় না।
ফিক্সড হইলে এই দুইটা দিয়ে দেন, এই দুইটা হলে দিয়ে দেন, নগদে কাটেন।
না, নগদেই কাটবো, এটা ঠিক আছে।
ভর্তাটা তো লাগবে, ভর্তা লাগবে মামা, ভর্তাটা তো লাগবে।
হ্যাঁ, না না, আমরা আপাতত না, আমরা আরো বেলা খাবো, দুপুর খাবো, রাত খাবো, এখান থেকেই খাবো।
যদি পছন্দ হয়,
হ্যাঁ, আসলে আপনাদের এখানে আসবো, যদি আপনারা আমাদের ধরে রাখতে পারেন।
যাক, সকালবেলা দিলাম, খাইবো, খাইয়ে ভালো হইলো এমনি।
হ্যাঁ ঠিক আছে, ওইটাই আর কি, এটা আর কি আপনারা আপনাদের বোঝা উচিত। ঠিক আছে, এটা কোথায় এগুলো প্রসেস করেন?
পিছনে পিছনে।
আচ্ছা, ওইখানে একটু আমরা ওইখানে থাকবো,
আমরা একটু দেখবো। হ্যাঁ,
হ্যাঁ দেখেন সমস্যা কি, দেখবেন না তাই
দেখবো।
প্রসেসগুলো আমরা একটু
আমরা
তো আমরা এই দুইটা মাছ কিনছি হচ্ছে আপনার তেরোশো টাকার বিনিময়ে, আর এই দুইটা মাছ আমরা ছয়জন খাবো কমপ্লিট।
কমপ্লিট।
আর এখানে একটা বিষয় হচ্ছে মাছ একদম ফুল রান্না সহ হচ্ছে তেরোশো টাকা, হ্যাঁ দাম এটা।
দাম বলছে। হ্যাঁ,
তো আপনার এই বিষয়গুলো ক্লিয়ার করে নেবেন। আর ভাতের বিষয়টা হচ্ছে পঞ্চাশ টাকা করে ভাত, আপনারা যতটুকু খেয়ে পারেন, সাথে
বান্ডাল খেয়ে ফেলেন,
কাঁচামরিচ ডাউল।
ডাউল থাকবে, কাঁচামরিচ, লেবু সবই থাকবে ওই পঞ্চাশ টাকার মধ্যেই।
যে দূর খাইতে পারেন।
হ্যাঁ, যতটুকু খাইতে পারি। আব্দুল্লাহ, সামুদ্রিক মাছ খাচ্ছেন, কেমন লাগতেছে? খুব ভালো। আব্দুল্লাহ, কি অবস্থা, কেমন ফিলিংস?
জি আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে। খাওয়ার পর আরো ফিলিংস বলবো।
হ্যাঁ, আমাদের এই আপা যে দামটা রাখছে আমরা তাতে সন্তুষ্ট। তো তারা যদি মোটামুটি খুব ভালো করে রান্না করতে পারে তাহলে ইনশাল্লাহ আমরা তিন বেলা এখানেই খাবো।
আপনার মোবাইলে সার্চ দিলে আমারে পাইবেন।
আপনার নাম কি?
আমার নাম সালেহা বেগম।
সালেহা বেগম আপা।
জি, আমি মাছ কাটি অবস্থা না ছবি আছে, রান্না অবস্থা ছবি।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, বলতেছি আমরা তো আরো খাবো আর কি কয়েক বেলা, দুপুরে তারপরে আপনার রাত্রে। এখন আমরা লবস্টার, বড় কাঁকড়া এগুলা কি পাওয়া যাবে না রাত্রে?
আমাদের কাঁকড়া আছে, বড় কাঁকড়া।
এখন তো কাঁকড়া আছে প্রেজেন্ট, ঠিক না?
হুম,
আর আপনার বাকি টাটকা যে মাছগুলো আপনারা নিয়ে আসেন, এখন আনতে যাচ্ছেন, তাই তো
এই তো আনতে যাইতেছে কাক। হ্যাঁ
আনার পর দেখি তাহলে খা খারাপ খাতে থাকি।
লস হয়ে গেল। খাতে খাতে কি আসবে না?
হ্যাঁ, খাইতে খাইতে আসবে।
বসামু, ডালটা বসামু,
এই হচ্ছে চুলা, এখানেই ওনাদের পাকশাক হয়। এখানে চারটা চুলা আছে। চুলা দেখে বোঝা যাচ্ছে যে না, ওনারা ব্যাপকভাবে পাকশাক করে থাকেন। আর এই হচ্ছে আমাদের সেই মাছ, এটা হচ্ছে উপরে একটা টোনা মাছ আর নিচেরটা হচ্ছে আপনার কোরাল মাছ।
ওটা ফেরাই হবে।
এটা ফ্রাই?
জি, ওটা ফেরাই। আর বুনোটা এই
ও আচ্ছা, কোরাল মাছ বোনা হবে নাকি?
এখানের একটা ভালো বিষয় হচ্ছে আপনি এখানে থেকে তারপর টাটকা মাছ একদম ফ্রাই বা ভুনা করে খেতে পারবেন। চোখের সামনেই সবকিছু করা হবে, যেটা আসলে খুবই ভালো একটা বিষয়।
বাস্তবেই চোখে দেখা আছে।
হ্যাঁ, চোখে দেখে দেখে আপনি সবকিছু সচক্ষে দেখতে পারবেন আর কি। এটা হবে ফ্রাই, তাই তো?
হ্যাঁ, এটা ফেরাই হবে,
মানে এই মাছটা ফ্রাইতেই মজা লাগে।
এটা ফেরাইতেই খুব মজা।
আচ্ছা আচ্ছা, তেল গরম হওয়া লাগলো না?
তেলটা গরম হওয়াতে আমি মনে করছি গরম হয়ে গেছে, কিন্তু দিয়ে লাইছি আবার গরম হয়ে যাবে না এখন।
আচ্ছা আচ্ছা, একবারে সব দিয়ে দেবেন নাকি?
হ্যাঁ, একবারই দিম এটা।
ভাঙবে না তো?
না, একটা মাছও ভাঙবে না।
আচ্ছা, আপনারা তো এগুলাই করেন সবসময়, অভিজ্ঞতা আছে।
জি, মতন একদম
আচ্ছা, শুটকি খাওয়ার কোন প্রসেস আছে এখানে?
শুটকি খাওয়ার প্রসেস আছে আমাদের এই জায়গায়, শুটকি পল্লী আছে।
ওখানে কিনে এনে আপনাদের কাছে নিয়ে আসতে হবে।
জি জি।
তা আপনারা কিনে আনলে সেক্ষেত্রে আপনারা রান্না বাবদ কেমন রাখেন দাম?
রান্না বাবদ আপনি খুশি হইয়া যা দেন। আর আইডিয়া মনে করেন যদি আপনি এক কেজি মাছ হয়, এক কেজি মাছ হলে আমি রান্না বান্না কমপ্লিট দুশো টাকা রাখি।
না, তারপরে একটা আইডিয়া দেন। এক কেজি হইলেও এক কেজি, হ্যাঁ দুইশো টাকা না?
জি,
হ্যাঁ বুঝতে পারছি। আর সেখানে তো দুই কেজি আড়াই কেজি হয় সেক্ষেত্রে
দুই কেজি আড়াই কেজি হইলে মনে করেন তিনশো চারশো টাকা এরকম খুশি হয়ে দিয়ে যায়।
বুঝতে পারছি। আচ্ছা বুঝতে পারছি। ও মানে আগে ভাজি করে পরে ভুনা করবেন।
হ্যাঁ হ্যাঁ, মাছটা মনে করেন এই মাছটা যদি ধরে নিয়ে যেতে তাহলে কাঁচা বুনো করে দিতে পারতাম।
আমরা তো অনেক বড় কাঁকড়া খুঁজতেছিলাম।
অনেক বড় কাঁকড়া খেয়ে কি করবেন, করো ওগুলোর মধ্যে খাই হলে হাড্ডি, হ্যাঁ মাংস কম খায়, আর ছোট কাঁকড়া হলে মাংস বেশি খায়।
তাই তাই আচ্ছা,
হ্যাঁ, আর ছোট কাঁকড়াটা খাইতেও স্বাদ।
কেমনে ধরলে ভালো হয়? এখানে এখানে এরকম
এখন কামড়াবে না তো, এখন তো বান্দা রয়েছে, এখন কামড়াবে না, এখন কামড়াবে
বান্ধা আছে, কামড়ায় কামড়ায় ধরেন।
ভয় লাগে ঘোড়ার ডিম।
বান্দা রয়েছে, ওর কামড় খালি।
এটা পুরুষ না ইয়ে?
পুরুষ
লাল ওই দুটো
এই মেয়ে কাকড়া এমনি মজক আছে। মজক। হুম। আস্তে আস্তে আস্তে।
বাবা নখের মধ্যে ঢুকাই দিছে ওর ইয়া। এটা নামছে না? এটা আমাদের না?
জি জি,
মাশাআল্লাহ। এটা তো সম্পূর্ণ তৈরি নাকি?
ওরা তৈরি হয়ে গেছে, ওরা খাইতেই পারবেন।
হুম। চালান ভাই, লাজিজ
খুব সুন্দর।
পানিটা হলো না কেন? আগে তো সবাই নিয়ে চলে যাচ্ছে। আলহামদুলিল্লাহ। দোকানদারে বাদ দিয়ে দিচ্ছি।
এই যে এই ছবিটা
আলামিন দোকানদার। আরে আলামিন ভাই কতগুলো না
আগে কোন রাত ভাই দেন না, রাত ভাই ইনসাফ
ঘোড়ার ডিম
কি
ভিত্তিক মানুষ যা বোঝে তাকে দিতে হয়।
কি এর আবার কি বাড়বে?
নাহিদ ভাই সম্পর্কে ভালো পারদর্শী, খেদমতের বিষয়।
পানটা দেন না।
এর কোনো বাড়াবাড়ি নেই।
দাও দাও, উঠাই উঠে দাও।
আগে দেখা দাও,
ভাই দেয়ালে যান, মাছ কাকা দেয়ালে যান, তাজা মাছটার দিকে আসেন, মাছ ফ্রাই কাঁকড়া ফ্রাই দিকে।
যাও যাও, অনেক আছে, অনেক পাবান এক একজন।
এই আগে তো খেয়ে না, ছবি তুলবো না আর।
তো ছবি তোল, বসে রয়েছিস কে?
অর্ডার হয়েছে।
ওনাদের কিছু বলেছেন যে আপনারা একটু খান টান এই সেই কিছু বলেছেন? আপনার জন্য মাছ রাখেন কিছু বলেছেন?
বলেন আপনি। উস্তুদ ভাই, অত ভালো হতে দেন না।